আমরা মহকুমা শাসক স্যারের কাছে একটা আবেদন থাকবো, আপনিও একটু দেখেন যদি পারেন হেল্প করতে আর কি।
দুইটা রুগীর জন্য আর্থিক সাহায্য করেছি। একটা রুগী হলো ব্রেন টিউমার, আর একটা বাচ্চা ছেলে চার বছর আট মাস, ওনার জন্ম থেকে পায়খানা বন্ধ, ওনার চিকিৎসার জন্য দিয়েছি। আর ইস্কন মন্দির পূর্ব ধ্বজনগর গোকুলপুর না গোকুলপুর এগ্রিকালচার উনি ইস্কন মন্দিরের রথযাত্রা উপলক্ষে তারা সাত দিন অন্ন খাওয়াবে মানুষকে, অন্নভোগের যা চাল লাগে আমি সবটি দিয়েছি। জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে আজকে প্রশাসনের যে আমাদের মহকুমার শাসক স্যারের হাত দিয়ে তুলে দিয়েছি, এটি আমার গর্ব, আমার ফাউন্ডেশন গর্ব। আমি আগামী দিন যদি কাজ করি প্রত্যেকের জায়গা প্রশাসনের লোক সামনে রেখে আমার ফাউন্ডেশন কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
না, উনি যে অ্যারেঞ্জমেন্টটা করেছেন, হুম, এপিজে আবুল কালাম ফাউন্ডেশন থেকে, এটা আমিও প্রশংসা করি, কারণ মানুষের কষ্টে দুঃখে মানুষের পাশে দাঁড়ানোটাই মানুষের ধর্ম। হ্যাঁ, একজন মানুষ হিসাবে উনি সমাজসেবী হিসাবে যে কাজ করেছেন, এটা আমি খুবই আনন্দিত এবং এই ধরনের কাজ উনি আগেও করেছেন, আগামী দিনেও করবেন, মানুষের সাহায্য করবেন, এটাই থাকবে, এটাই বলবো।
ইসকনের ভক্ত আমার, আমরা হরিনাম প্রচার করি, তো রথ এই এই হিসাবে আমরা রথযাত্রা মহোৎসব পালন করি। রথযাত্রা আমরা ভিক্ষা মাধ্যমে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে যথাসম্ভব চেষ্টা করি আমরা অনুষ্ঠানটা সফল করার জন্য। তো আমরা এই ভিক্ষার অঙ্গ হিসেবে জালাল মিয়ার কাছে আমরা কিছু সাহায্য চেয়েছিলাম। উনি আমাকে আশ্বাস করলেন যে প্রায় হাজার লোকের অন্নর যে একটা ব্যবস্থাটা আমি করে দেবো, আমি দেবো। তিনি আমাকে দিলেন জগন্নাথের উদ্দেশ্যে, জগন্নাথ থেকে দিয়েছেন, জগন্নাথের সেবার জন্য।
ওনার কাজকর্মে আপনি কিরকম?
অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। আমরা চাই এইভাবেই যদি কেউ যদি মানুষের পাশে দাঁড়ায়, মানুষের দাঁড়াতে মানুষের কোনো সুবিধা অসুবিধা দ্বারা মানুষ উপকৃত হবে। আমি আজকে এই ধর্মীয় অনুষ্ঠানে এইভাবে আমি জগন্নাথের জন্য এই যে অনুদান অনুদানটা পেয়েছি, আমি অত্যন্ত খুশি। আমাদের ধর্ম প্রচারের ক্ষেত্রে এসব এইভাবে আমাদের সুবিধা হবে। হরে কৃষ্ণ।
আমরা মহকুমা শাসক স্যারের কাছে একটা আবেদন থাকবো, আপনিও একটু দেখেন যদি পারেন হেল্প করতে আর কি।
চিকিৎসা করান।
পক্ষ থেকে নূর হোসেনের পরিবারকে আর্থিক সাহায্য তুলে দিলেন মাননীয় মহকুমা শাসক।
একটু হুম। এদিকে জাল ভাই, এদিকে। হুম।
আসেন, এদিকে আসেন।
কোন
নূর হোসেন কে?
কোন পারপাসে দিতেছে এটা?
নূর হোসেন।